আর মুন্না স্যার সবাই আমার মেয়ের অনেক আদর করে গো।
বন্ধুরা, আজ এক হৃদয় বিদারক ঘটনা নিয়ে আমি কথা বলতে এসেছি, যা শুধু উত্তরাকে নাড়িয়ে দিয়েছে না, গোটা দেশকে কাঁদিয়ে তুলেছে। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের হঠাৎ করে ভেঙে পড়ল এক প্রশিক্ষণ বিমান। চারিদিকে এখন শুধু আতঙ্ক আর কান্নার শব্দ। বন্ধুরা, সকালটা ছিল একদম সাধারণ দিনের মতো। ছাত্রছাত্রীরা ক্লাসে যাচ্ছিল, কেউ বা মাঠে খেলছিল, কিন্তু হঠাৎ করে সেই সময়ে আকাশ থেকে হুড়মুড় করে নেমে আসে একটি ছোট্ট প্রশিক্ষণ বিমান। কেউ ভাবতেও পারেনি তাদের জীবনটা এভাবে বদলে যাবে। তবে বন্ধুরা, বিমানটি ভেঙে পড়ার সাথে সাথেই উত্তরাবাসী কেঁপে উঠল তাদের মন। সাথে সাথে ছুটে আসলো আর্মির কয়েকটি গাড়ি। শুরু হয়ে গেল উদ্ধার কাজ। এলাকাবাসী সহ উত্তরার যত ফায়ার সার্ভিস ইউনিট ছিল সবাই সেখানে উপস্থিত হলো। উদ্ধার কাজ শুরু হলো। তবে বন্ধুরা, চিৎকার, চেঁচামেচি আর কান্নার যে শব্দ, আসলেই সেই দৃশ্যটা মেনে নেওয়ার মতো ছিল না সেদিন। কেউ বা ক্যামেরায় বন্দি করছেন, ভিডিও করছেন, আবার কেউ উদ্ধার করছেন। প্রিয় বন্ধুরা, আসলেই এই দৃশ্যটা ছিল খুবই আতঙ্কের এবং ভয়ানক।
ছুটি হবে একটু পর।
আবার কেউ কেউ কাঁদছে আর বলছে, ভাইয়া আমাদেরকে বাঁচাও। কেউ কেউ আবার বলছে, আগুনের মতো বিকট শব্দ হয়ে পড়লো এখানে, আমরা দেখলাম ইতিমধ্যে কি হয়ে গেল, আমি ভয় পেয়ে গেছি। এই ছোট ছোট বাচ্চারা এমন ট্রমা দেখে কি বড় হওয়ার কথা ছিল? তবে বন্ধুরা, বিমানটির দুজন পাইলট গুরুতর আহত হন, একজনের অবস্থা আশঙ্কাজনক ছিল। এটা কেবল একটি যান্ত্রিক ত্রুটি না, এটি একটি সতর্ক বার্তা। তবে বন্ধুরা, প্রশ্ন আপনাদের কাছে, আমরা কি আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে নিয়ে যথেষ্ট গুরুত্ব দিচ্ছি? বন্ধুরা, উড়োজাহাজের মতো ঝুঁকিপূর্ণ প্রশিক্ষণ বিমান যদি শিক্ষার্থীপূর্ণ এলাকায় চলে, তাহলে তো এমন ঘটনা পুনরাবৃত্তি হবেই। তবে বন্ধুরা, এই ঘটনার দায় শুধু প্রকৃতির নয়, আমাদের ব্যবস্থাও আছে। বন্ধুরা, আজকের এই ঘটনায় যারা আহত হয়েছেন তাদের জন্য দোয়া করি। যারা এই দৃশ্য, সেই ছোট্ট ছোট্ট শিক্ষার্থীদের মানসিক আঘাতের জন্য আমাদের ভাবা দরকার। আসুন সবাই মিলে চাই এমন দুর্ঘটনা যেন আর কখনো না ঘটে। বন্ধু, আজ চলে যাচ্ছি, আবার যাচ্ছি না। যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখছেন ফলো দিয়ে সাথে থাকবেন, বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে।
আমি ভূতের জীবন আদর করি না, কোনোদিন এই ভূতের একটা অক্ষর ভরাই নাই। ওরে আমি ক্লাস প্লে থেকে বহ লইয়া লইয়া ভরাইছি গো।